অন্য থেকে যে কমিটিটা করে দেওয়া হয়েছিল, বিশেষ করে রুফটপ রেস্টুরেন্ট, নন রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে, তার আজকে ফাইনাল মিটিং হয়ে গেল, যেখানে একটা এসওপি প্রপোজড হলো। সেই এসওপির মধ্যে যেরকম আছে যে আমরা যেগুলো এক্সিস্টিং আছে, নতুন নয়, যেগুলো এক্সিস্টিং আছে তার 50% রুফটপ আমরা অ্যালাউ করব, আর 50% তাদের রাখতে হবে ওই বাড়ির মানুষকে, যাতে রেস্কিউ আমরা করতে পারি। রাস্তার দিকে ওরা রেস্টুরেন্ট করতে পারবে না 50%-এর মধ্যেও। রাস্তার দিকে যেখানে আমাদের হাইড্রোলিক ল্যাডার যাবে, যেখান দিয়ে রেস্কিউ করবে, সেই জায়গাটা খালি রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে সিঁড়িটা, যেরকম স্টিফেন কোর্টে হয়েছিল যে সিঁড়িটার মধ্যে কোলাপসিবল গেট আটকে রেখে দিয়েছিল বলে সবাই সিঁড়ির কাছে এসে মারা গেছিল, অতগুলো মানুষ পুড়ে গেছিল। এখানে সিঁড়িটাকে তো আপনাকে খালি রাখতে হবে ডে অ্যান্ড নাইট, যাতে মানুষের রেস্কিউর জন্যে সে চলে যেতে পারে এবং সেখান দিয়ে ছাতে গিয়ে আশ্রয় নিতে পারে যখন নিচে আগুন লাগবে। দ্বিতীয়ত হচ্ছে যে সব নন রেসিডেন্সিয়াল এলাকায়, সেটা হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, স্কুল হোক, ফ্যাক্টরি হোক, সবগুলো জায়গায় ফায়ার একটা অডিট করবে। ফায়ার নিজে এটা নিজের একটা ইয়ে তৈরি করবে, সেখানে টেন্ডার করবে, করে তার যারা কোম্পানিগুলো আসবে তারা ফায়ার অডিট করে, রেসপন্সিবিলিটি নিয়ে ফায়ার অডিট করে সেটা জমা দেবে ফায়ার ডিপার্টমেন্টে, তবে তার যে ফায়ার লাইসেন্স যেটা বছরে সেটা রিনিউ হবে,
পার্টি যাদেরকে দিয়ে করানো হবে,
যাকে দিয়ে করানো হবে। সেকেন্ডলি হচ্ছে যে আমাদের ওই যে যেখানে রুফটপ রেস্টুরেন্ট হবে সেখানে কোনো ফায়ার চলবে না, মানে সিলিন্ডার রাখা, আগুন জ্বালানো এগুলো চলবে না। সেখানে তারা ঢাকা জায়গার মধ্যে ইয়ে করতে পারে, ওই ওভেন টোভেন এসব ইউজ করতে পারে, কিন্তু কোনো ইলেকট্রনিক জিনিস ইউজ করতে পারে। আর যে 23টা অ্যাক্টের মধ্যে যে প্রোডাক্ট আছে সেইটা ছাড়া রেসিডেন্সিয়াল এলাকায়, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে আর অন্য কোনো অ্যাক্টিভিটিস চলবে না, যেটা অ্যাক্টের মধ্যে যে 23টা আছে।
সেকেন্ডলি, যতক্ষণ না হবে ফায়ার সেফটির জন্য যেরকম আমাদের বলে দিয়েছে যে এলপিজি টেলপিজি এগুলো হবে না, তার জায়গায় মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন এগুলো করবে। এক্সিস্টিং যে 50% আছে, সে এক্সিস্টিংয়ের জন্য। এরপরে একটা বিল আসবে, সেটায় আমরা একেও বলবো যে ছাদ বিক্রিটা বন্ধ করতে, ছাদটাকে ইউজ করতে অ্যাজ এ কমন এরিয়া। যে কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে ছাদটাকে কমন এরিয়া হিসেবে বিক্রি করার জন্য। সেকেন্ডলি হচ্ছে যে আমরা কাট অফ ডেট দিচ্ছি, একটা ইন্ডেমনিটি বন্ড এখন করে দিয়ে তারা খুলে দিতে পারবে। সেই ইন্ডেমনিটি বন্ডটা 3 মাস ভ্যালিডিটি থাকবে। 3 মাস বাদে ফায়ার, পুলিশ এবং ফায়ার, পুলিশ আর কর্পোরেশন তারা গিয়ে দেখবে যে কমপ্লায়েন্স হয়েছে কিনা। যদি না হয়, তাহলে সেই রেস্টুরেন্ট বন্ধ করার ক্ষমতা থাকবে, সেটা ইন্ডেমনিটি বন্ডে ওদের দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা নতুন বিল্ডিংয়ের ক্ষেত্রে এখান থেকেই আমরা কর্পোরেশন স্যাংশন করার সময় ওটাকে কমন এরিয়া হিসেবে স্যাংশন করব এবং আইজিআরকেও বলবো যাতে এটা যাতে কেউ বিক্রি না করতে পারে এরপর থেকে।
মানে নতুন কোনো বিল্ডিং এর ক্ষেত্রে আর রুফটপ নয়?
আর রুফটপ না, এটা কমন এলাকা।
এবং সেটা কমার্শিয়াল হোক কি আবাসন হোক, দু ক্ষেত্রে।
হ্যাঁ, কমন এলাকা।
আর যেগুলো 50% থাকবে বলছেন, আর হচ্ছে যে 50% থাকবে না তারা মানে কিসের দিকে থাকবে না?
যারা 50%-এর মধ্যে রেস্টুরেন্ট করতে হবে, 50% ওপেন রাখতে হবে।
আচ্ছা।
সেই ওপেনের জায়গায় ছাদের দিকে থাকতে হবে, যাতে যখন হাইড্রোলিক ল্যাডার, যাতে হাইড্রোলিক ল্যাডার লাগালে যাতে আমরা রেস্কিউ করতে পারি।
মানে রাস্তার দিকটা,
ছাদের দিকটা ঘিরে নিল, পেছন দিকে আমার হাইড্রোলিক ল্যাডার গলির মধ্যে গেল না, তাহলে আমার কোনো লাভ নেই। খালি রাখতে হবে।
মানে যেখানে হাইড্রোলিক ঢুকবে সেই দিকে 50% ছাড়তে হবে, যেন
সামনের দিকে 50% ছেড়ে দিতে হবে।
50% ছাড়তে হবে, ছাড়তে হবে।
ছাড়তে হবে যে রাস্তা।
ওই যে ছাদ বিক্রির ব্যাপারে অলরেডি যেগুলো বিক্রি হয়ে গেছে।
সেগুলোর ক্ষেত্রে আমরা নতুন ক্ষেত্রে যখন প্ল্যান, এটা তো ছিল না আগে, প্রত্যেকটা ভুলের থেকে মানুষের শেখে, এটাও তো আগে ছিল না। এটা এত বছরের পর বছর তো হয়েছে, ছাদ বিক্রি হয়েছে, যবে থেকে কর্পোরেশন হয়েছে তবে থেকে হয়েছে। কিন্তু এখন আমরা নতুন যে প্ল্যানগুলো আসবে, সেখানে ছাদটাকে কমন এলাকা হিসেবে ডিক্লেয়ার করে দেবো।
ফায়ার ব্যবহারের ক্ষেত্রে যেটা বললেন মাইক্রোওয়েভ বা এগুলি, ওইটা একটু বলবেন মানে আরেকটু
যে ক্ষেত্রে
মাইক্রোওয়েভ, ওভেন, এগুলো, ইন্ডাকশান, এগুলো ইউজ
ইন্ডাকশন।
মানে সিলিন্ডার ইউজ হবে না।
করবে যারা, সিলিন্ডার ওপরে, ছাদের ওপরে ওঠানো যাবে না।
আর ধরুন সামনের রাস্তা যদি চওড়া না থাকে, যেখানে ল্যাডার ঢুকতে পারছে না।
যেখানে ল্যাডার ঢোকানো হয় সেখানে যাতে সিঁড়ি লাগানো যায়। রেস্কিউটা হলো মেন। আমার কাছে প্যাঁচ করে গল্প নয়, মানুষকে বাঁচাতে গেলে যেটা দরকার সেটা করতে হবে।
মানে একটা এক্সট্রা সিঁড়ি।
এবং সব থেকে যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা সিঁড়ি রাখতে, দুটো তো সিঁড়ি থাকবেই কমার্শিয়াল বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে দুটো সিঁড়ি থাকে, কেউ একটা পেছনে লোহার সিঁড়ি লাগিয়ে দেয়, কিন্তু যে সিঁড়িটা থাকবে মেন সিঁড়িটা, সেটা বন্ধ করা যাবে না, মানে কোনো জায়গায় আটকানো যাবে না।
সিঁড়ি।
আপনি ওখানে সিসিটিভি ক্যামেরা পুরোটা লাগিয়ে দিতে হবে। আর আপনি ইচ্ছা করলে সিকিউরিটি রাখেন, যাতে গেট থেকে যেন বাইরের লোক না ঢুকতে পারে, যাতে ছাদেও বাইরের লোক যাতে না ঢুকতে পারে।
যে ছাদ দিয়ে যেন নিচে না ঢুকতে। এবারে
তার মানে
15th of this month দেওয়ার পরে খুলবে, দেওয়ার আগে খুলতে পারবে না।
15 অফ সেপ্টেম্বর
তার মানে পুজোর আগে খুলে যাচ্ছে রুফটপগুলো।
পুজোর আগে খুলে যাচ্ছে উইথ 50% ইয়ে, যদি ইন্ডেমনিটি বন্ডটা দিয়ে দেয়, তার 3 মাসের মধ্যে তাকে কমপ্লায়েন্স করতে হবে।
খোলা রেখে এক
কমপ্লায়েন্স করতে হবে।
এক হচ্ছে যে আপৎকালীন পরিস্থিতি যাতে উদ্ধার কাজ সহজ হয় সেই কারণে ব্যবস্থা করতে হবে, নতুন করে কোনো রুফটপ খুলছে না, এই হচ্ছে বিষয়।
না, ঠিক,
ঠিক আছে।
Thank you.
আরেকটা বিষয় যেটা বলছি সেটা হচ্ছে শপিং মলের ক্ষেত্রে, বহু শপিং মলের ওপরে তো বড় বড় রেস্টুরেন্ট, সেই ক্ষেত্রে কি আপনাদের কিছু?
সব জায়গায় একই জিনিস প্রযোজ্য। Shopping mall is also commercial establishment.
হুম
আমি আপনাকে বলে দিলাম যে সব জায়গায় একই প্রযোজ্য। শপিং মল থেকেও আমাদের অনেক সময় রেস্কিউ করতে হতে পারে।
হুম।